অমিত ভাই, একটা কোয়েশ্চেন তো আমি আবার করতে চাই, সেটা করতে চাই কেন, আপনি কি অনেকাংশে দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির গন্ধ পাচ্ছেন কিনা? কারণ সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খুব সম্ভবত অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা বৃষ্টিতে ওয়াশড আউট হয়ে গিয়েছিল, বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল, এরকম আশা কি আমরা করতে পারি?
হ্যাঁ, আমরা নিজেরাও আলোচনা করছিলাম যে প্রথম ম্যাচটায় ওয়াশ আউট হবে, পরের ম্যাচ আমরা ভারতের সঙ্গে জিতে যাব। দেখেন একটা বিশ্বাস, আমি আপনারও বাংলাদেশ দলের খেলা ব্যাটিং নিয়ে সবাই হাই হুতাশ করবে, খুব স্বাভাবিক, কিন্তু আমরা একটা কোথায় আত্মবিশ্বাস পাচ্ছি। এরকম করে স্ট্রাগল করা টিম উঠে যখন, তখন কিন্তু নিজের মধ্যে আত্মবিশ্বাসটা ক্যারি করে বাংলাদেশ। আমি বারবার বলছি যেটা খুব ইম্পর্টেন্ট। দেখেন আমার সঙ্গে আরো কয়েকজন, কটলি অ্যামব্রোস, স্যার কটলি অ্যামব্রোসের সঙ্গে কথা হয়েছিল, আমি আমি বলছিলাম যে ডেল স্টেইনের সাথে কথা হয়েছে, তারা কিন্তু নট বলার জন্য বলছিল, তারা সবাই বলছে যে বাংলাদেশ খুব ভালো চান্স আছে, এরকম দলগুলো খুব বেটার করে টুর্নামেন্টে, এবং যে ধরনের উইকেটে ওয়েস্ট ইন্ডিজের খেলা হচ্ছে সেখানে বাংলাদেশের মোস্তাফিজ যেমন ভালো করবেন, সাকিব আল হাসান ভালো করার পর অন্য পেসাররা তো ভালো করছেন, রিশাদ, সেটা খুব ভালো। এবং রানটা যেহেতু অনেক বেশি হলে খুব টাফ, দুইশো রানের উইকেট হলে আমাদের জন্য খুব কঠিন হচ্ছে, একশো চল্লিশ পঞ্চাশ রানের উইকেটেই সম্ভবত হবে। সব মিলে বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ, গন্ধ পাচ্ছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।